আপনারা জানেন এবারের 7 দফার নির্বাচন, আমরা যেখান থাকতে দাঁড়িয়ে বলছি এটা হচ্ছে ষষ্ঠ দফার নির্বাচন। তার আগে 13ই মে পর্যন্ত চতুর্থ দফার নির্বাচন সম্পন্ন হয়েছে। এই নির্বাচনে 380টি লোকসভা নির্বাচন সম্পন্ন হয়েছে। গদি মিডিয়া বলছে ইন্ডিয়া আয়েগি এনডিএ যায়েগি। কারণ যে গদি মিডিয়া এতদিন নরেন্দ্র মোদীকে তোষণ করত, সেই গদি মিডিয়া বলছে ইন্ডিয়া আভি আয়েগি এনডিএ যায়েগি। কারণ এক একটা রাজ্যে অবস্থানের জায়গায় বিজেপি পিছোচ্ছে। যারা নির্বাচন প্রাককালে বিভিন্ন সভায় বা পোস্টারে লিখেছে আপকি বার 400 পার, আমরা বলছি আপকি বার জিরো হ্যায়। বিজেপি ক্ষমতায় ফিরবে না। কেন ফিরবে না? না, 14 সালে নরেন্দ্র মোদী যেদিন ক্ষমতায় এসেছিল, সে যুব শক্তিকে কি গ্যারেন্টি দিয়েছিল? আমি 2 কোটি চাকরি দেব। কিন্তু দুর্ভাগ্য, ভারতবর্ষের 30 লক্ষ কেন্দ্রীয় চাকরি একটাও পূরণ করেনি। হিসেব মতো 10 বছরে 2 কোটি চাকরি দিলে 20 কোটি ছেলে চাকরি পেত। আমার বিজেপি বন্ধুদের কাছে প্রশ্ন, ভারতবর্ষ 140 কোটি মানুষ যদি তোমাদের ভাষায় অর্থনৈতিকভাবে এগিয়ে থাকে, তাহলে কেন 80 কোটি মানুষকে মুক্ত রেশন দিতে হচ্ছে? কারণ ভারতবর্ষের যা সম্পদ, সেটি 22টি কোটিপতি শিল্পপতিদের হাতে 70 ভাগ সম্পদ, আর আমরা 140 কোটি মানুষের হাতে 30 ভাগ সম্পদ। তাহলে সম্পদ বিকেন্দ্রীকরণ হয়নি, কেন্দ্রীয়করণ হয়েছে। তারই বিরুদ্ধে আমাদের জেহাদ। আপনারা জানেন এর আগের যে লোকসভা, সেই লোকসভায় রাহুল গান্ধী আদানি আম্বানির বিরুদ্ধে কথা বলেছিল বলে তার সাংসদ পদ কেড়ে নেওয়া হয়েছিল, তার দেওয়া সরকারি গৃহ কেড়ে নেওয়া হয়েছিল 24 ঘন্টার ভিতরে। কিন্তু সুপ্রিম কোর্টের রুলিং এ ঘরও পেয়েছেন, সাংসদ পদ ফেরত পেয়েছেন। এই নরেন্দ্র মোদী তানাশাহী। আপনারা জানেন যে ভারতবর্ষের যেমন জার্মানের হিটলার যেভাবে জার্মান শাসন করেছে, ভারতবর্ষে বর্তমান যিনি শাসক নরেন্দ্র মোদী মনে করেন তিনি একজন হিটলার।
আমাদের ভাষায় বলি শাহনশাহ। শাহনশাহ, একটা কথা মনে রাখবেন, মোগল সাম্রাজ্যের পতন ঘটেছিল, ঔরঙ্গজেবের পতন ঘটেছিল, তেমনি ভাবে নরেন্দ্র মোদী 2024-এর 4 জুন জানতে পারবে তোমার পতন ঘটছে। পতনের জন্য তুমি তৈরি হও। আর বাংলায় একটা কথা চালু আছে, বিজে তৃণমূল। কারণ তৃণমূল বিজেপি এক হরিহর আত্মা। আপনারা জানেন 1999 সালে মমতা ব্যানার্জি যেদিন 1 জানুয়ারি দল ভাগ করে নিয়ে গিয়েছিল, সেদিন কার হাত নরেন্দ্র মোদীর হাতে ছিল? মাথায় ছিল মমতা ব্যানার্জির, সে হাত ছিল নাগপুরের আরএসএস এর হাত। সেই হাত অনুযায়ী স্বাধীনতা উত্তর কাল থেকে 2011 সাল পর্যন্ত পশ্চিম বাংলার মাটিতে 551টি আরএসএস এর ঠিকানা ছিল। আজকাল সেটা ছাড়িয়ে 6000 হয়েছে। তাহলে আরএসএস এর আমদানিকারক কে? মমতা ব্যানার্জি না অন্য কেউ? সেই বড় ভয় পেয়ে আপনারা জানেন উনারই ভাতসপুত্রের স্ত্রী রুচিরা ব্যানার্জি দমদম বিমানবন্দর থাকতে যখন বেরান তখন কাস্টম ধরেছিল 2 কেজি সোনা সহ, আর আধ ঘন্টা পরে সেই সোনা গায়েব হলো। এরপর অভিজিৎ গাঙ্গুলি বলবে যে আমরা ন্যায়ের জন্য লড়াই করছি, আমাদের সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নাই। তিনি তো বিজেপির প্রার্থী, তিনি তো বিচারপতি ছিলেন। আজকাল তিনি নিশ্চয়ই গণতান্ত্রিক দেশে কর্ম জায়গা থাকতে চলে এসে যে কেউ নির্বাচনে লড়তে পারেন, তিনি লড়তে পারেন। আমি তাকে জিজ্ঞাসা করি, তিনি কোন ন্যায়ের পক্ষে নির্বাচন লড়ছেন? কোন ন্যায়ের পক্ষে তিনি নির্বাচন লড়ছেন? ইলেকশন বন্ড 16,000 কোটি টাকার 8,000 কোটি টাকা বিজেপি পেয়েছে। এবং সেটা কি না আপনারা জানেন, দেশে কোভিড সংক্রমণ হয়েছিল, সেই কোভিডের লাইসেন্স ভুয়ো ওষুধ চালু করার জন্য এই দল কোভিডের যে সংস্থা তার কাছ দিয়ে 152 কোটি টাকা নিয়েছে, তারপর তাকে তার ছাড়পত্র দিয়েছে। আজকাল তাতে কি প্রমাণিত হচ্ছে না? প্রমাণিত হচ্ছে এই, তাতে মানুষের হার্ট অ্যাটাক হতে পারে। তাহলে আমি মনে করি কেন্দ্রে একটা খুনি সরকার, কারণ মানুষের জীবন নিয়ে যারা ছিনিমিনি খেলতে পারে। আপনারা জানেন যে এরা প্রতি পদে মানুষের কাছে টাকা নিয়েছে, শিল্পপতিদের কাছে, তারপর তাদের দিচ্ছে, হামকো দো তুমকো দেনা পড়েগা।
আমি নরেন্দ্র মোদীকে বলি, তোমার তো কথা ছিল কিছু না পেলে নোটবন্দির দিন তুমি একটা কথা বলেছিলে, সারা তামাম ভারতবাসীকে 50 দিন পরে আমি না সূত্রে দিতে পারি। এখানে অনেক প্রান্তিক ব্যবসায়ী আছেন, তাদের কাছে আমার প্রশ্ন, 16 সালের নোটবন্দির পর আজকাল 24 সাল আপনাদের আর্থিক অবস্থা ফিরেছে? আপনারা যদি বলতে পারেন যে আর্থিক অবস্থা ফিরেছে, আমি বলবো নরেন্দ্র মোদী জিন্দাবাদ। কিন্তু আপনারা বিবেকের কাছে বিচার করুন, প্রান্তিক কৃষক, প্রান্তিক চাষি, প্রান্তিক ব্যবসায়ী সবাই অর্থনৈতিকভাবে জর্জরিত। 16 সালের 8ই নভেম্বরের সেই রাত্রিকালীন কালা দিবস, কালা দিন, নোটবন্দি। অতএব আপনাদের ভাবতে হবে যে আগামী দিন এনডিএ জোট ক্ষমতায় আসতে চলেছে। আমরা কথা দিয়েছি 5টা গ্যারেন্টি। আমাদের কথা, আমরা প্রতিটি দরিদ্র শ্রেণীর মহিলাকে বছরে 1 লক্ষ টাকা দেব। আমরা কথা দিয়েছি যে যুব শক্তির আমরা পার্মানেন্ট চাকরি দিতে পারবো না, তাদের অ্যাপ্রেন্টিস অনুযায়ী 1 বছর তাদের 1 লক্ষ টাকা দেব। আমরা কথা দিয়েছি যে কৃষকদের ভূমি যে ফসলের মূল্য এমএসপি গ্যারেন্টি দেবো আইন করে। আমরা বলেছি শ্রমজীবী মানুষের স্বার্থ দেখব। যে নারেগা চালু হয়েছিল তাতে আমরা কথা দিয়েছি আমাদের ইশতেহারে প্রতিটি শ্রমিক 400 টাকা করে তাদের মজুরি পাবে, আজ যেটা 286 টাকা আছে। এরপর আমরা যদি শ্রমিক স্বার্থ দেখি, যদি কৃষক স্বার্থ দেখি, যদি মহিলাদের স্বার্থ দেখি, যারা আজকাল বলছেন অবাক লাগে, ভারতবর্ষের একজন প্রধানমন্ত্রী কর্ণাটকে দাঁড়িয়ে বলছেন একে ভোট দেওয়া মানে আমাকে ভোট দেওয়া। তিনি 400 মহিলাকে রেপ করেছেন। একজন রেপিস্টের হয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী কোনোভাবে ভোট চাইতে পারে? এটা ভারতবর্ষ, যে দেশে আমরা আদ্যাশক্তি মহামায়ার তুলনা করি মেয়েদের, সেই দেশে দাঁড়িয়ে সেই দেশের প্রধানমন্ত্রী বলছেন যিনি ধর্মের দোহাই দিয়ে ভোট চান। আমরা মনে করি বাঙালি হিসাবে এবং বাংলার মানুষ হিসাবে মা দুর্গা পূজিত হয় মাতৃরূপে, সেই মাতৃ রূপ নির্যাতিত, আজ হাতরসে নির্যাতিত। আজকাল ভাবতে পারেন যে মহিলারা বিশ্বের দরবারে কুস্তি লড়াই করে আপনাদের জয়ের পদক এনে দেয় ব্রিজভূষণের মাধ্যমে, যা হয়েছে তারপরও নরেন্দ্র মোদীর মুখ বন্ধ। এরপর কি মায়েরা বলবেন যে এই নরেন্দ্র মোদীর দলকে ভোট দেওয়া উচিত? আর শেষ কথা বলে আমি শেষ করব, যারা লক্ষ্মীর ভান্ডারের জন্য দিদি 500-র পরিবর্তে 1000 করেছেন, সেই মায়েদের বলি আমাদের দিল্লির ক্ষমতায় আনুন, সেই মায়েদের আমরা প্রতি মাসে 8,333 টাকা দেব। এই কথা বলে আমাদের প্রার্থী সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি চারা চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ইনকলাব জিন্দাবাদ।